মঞ্জুরুল হক, দেখুন, এই যে ইউনূস সরকারের যে তদন্ত কমিশন, সেই কমিশনে বলা হয়েছে যে বিডিআর বিদ্রোহের মূল সমন্বয়কারী ছিলেন ফজলে নূর তাপস এবং শেখ হাসিনার ছিল এতে গ্রিন সিগন্যাল। তো বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়ে আওয়ামী লীগের কি লাভ?
হুম, ধন্যবাদ। অনেক লম্বা সময় হয়েছে, এখন আসলে এই খুব লম্বা বিশ্লেষণের কোনো সুযোগ নেই। আমি খুব সংক্ষেপে বলি। আপনি প্রশ্ন করবেন, আপনি আমি বলার শেষ করলে আপনি প্রশ্ন করবেন, আমি সঙ্গে সংক্ষেপে উত্তর দিব।
জি, জি।
প্রথম কথা হলো যে, যে সরকার নির্বাচনে জয়ী হয়ে গঠিত হওয়ার এক দেড় মাসের ভিতরে এরকম একটি ঘটনা ঘটালে সেটা হবে নিজের বিরুদ্ধে একটা আত্মহনন। কোনো সুস্থ মানুষ এই কাজটি করে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, তো যদি এটা ঘটাতে নি তিনি, এভাবে কেন ঘটাবে? অন্য যে কোনো অজুহাতে আমার যদি পছন্দ না হয় যে আমি একটা র্যাঙ্কের অফিসারদেরকে পছন্দ করছি না, আমি অন্যভাবে শাস্তি দিতে পারি। এরকম একটা বাহিনীকে, যে বাহিনীটাকে মানে আপনার আধা সামরিক বাহিনী বলা হয়, সেই বাহিনীকে নিয়ে আমি এক মাসের মাথায়, দেড় মাসের মাথায় একটা সরকার একটা স্যাবোটাজ ঘটাবে, এটা পাগলেও বিশ্বাস করবে না। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আমাকে আমাদের ইতিহাস থেকে যেটা জানতে পারি আমরা, সেটি হলো যে বিডিআর কে কেন বেছে নেওয়া হলো? কেন আনসার নয়, পুলিশ নয়, আর্মি নয় বা অন্য কোনো মাধ্যম নয়? সরকার গঠনের দেড় মাসের মাথায় বা বিয়াল্লিশ দিনের মাথায় বিডিআর কে কেন বেছে নেওয়া হলো? ঐতিহাসিকভাবে বিডিআর এর সাথে হচ্ছে পার্শ্ববর্তী ভারতের সীমান্ত রক্ষা বাহিনীর কনফ্রন্টেশন হয়, কথাবার্তা হয়, যোগাযোগ হয়। এই যোগাযোগটা কিন্তু সেনা পর্যায়ে হয় না, ক্যান্টনমেন্ট টু ক্যান্টনমেন্ট কোনো কনভারসেশনটা হয় না, সেনাপ্রধান থেকে সেনাপ্রধানের কনভারসেশন হয়, ট্রেনিং বিনিময় হয়, কৌশল বিনিময় হয়, সৌহার্দ্য বিনিময়। কিন্তু প্রতিদিনকার যে মেলামেশা, প্রতিদিনকার যে কনফ্রন্টেশন, প্রতিদিনকার যে অভিযোগ পাল্টা অভিযোগ, এগুলো হয় কিন্তু বিজিবির সাথে বিডিআর এর। তো আমি যদি প্রাক্তন বিডিআর এর যে প্রাক্তন ইয়েটা ছিল, নামটি ছিল ইপিআর, সেই প্রসঙ্গে ধরি, তো একসময় পূর্ব পাকিস্তানে এক ধরনের রিউমার চালু ছিল। পাকিস্তানি সরকার, পাকিস্তানি জেনারেলরা এই রিউমারটি ছেড়েছিলেন বাজারে। সেই রিউমারটি ছিল এরকম যে ভারতের সেনাবাহিনী পর্যন্ত আমাদের গ্রিন ক্যাপ দেখে ভয় পায়, গ্রিন ক্যাপকে বাঘের মতো ভয় পায়। গ্রিন ক্যাপ মানে হচ্ছে ইপিআর। ইপিআর এর তখন মাথার ক্যাপটা গ্রিন রঙের ছিল।
তো এই গ্রিন ক্যাপকে দেখে ভয় পায় এই শব্দটি সারা বাংলাদেশে চাউর হয়ে গিয়েছে। অর্থাৎ সেই সময় থেকেই কিন্তু এই ইপিআর বাহিনীকে বিশেষভাবে এন্টি ইন্ডিয়ান একটি স্লো পয়জনিং করে আসা হচ্ছে, যে স্লো পয়জনিংটা একাত্তর পরবর্তী সময়ে এসে কিছুদিন বন্ধ ছিল, পঁচাত্তর পরবর্তী সময়ে এসে ব্যাপক উদ্যোগে, বিপুল উদ্যোগে কিন্তু এই কাজ চলে। এবং জামাত ইসলামী যখন রাজনীতি করার অধিকার পেল জিয়াউর রহমানের আমলে, এরপর থেকে জামাতের যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টের সবচেয়ে বেশিরভাগ রিক্রুটমেন্ট হতো কিন্তু বিডিআর এ। কি জন্য হতো? যে এই বাহিনীটা হচ্ছে ইন্ডিয়ান বাহিনীর সাথে প্রতিদিনকার যোগাযোগটা রাখে, অর্থাৎ এদের মাধ্যমে যদি আমরা হিংসাটাকে ওপারে পৌঁছা দিতে পারি, বা এদের মাধ্যমেই আমাদের কিন্তু ভারতের সাথে একটা সম্পর্ক স্বাভাবিক হওয়া বা অস্বাভাবিক হওয়া দুটোই কিন্তু ডিপেন্ড করানো যায়। সেই জন্য তারা পুলিশ আর্মিতে যে পরিমাণ রিক্রুটমেন্ট করিয়েছে নিজেদের লোকদেরকে, তার থেকে বেশি করিয়েছে বিডিআর এর ভেতরে। সেই কারণে এই বাহিনীটাকে বেছে নেওয়া হয়েছে যে এই বাহিনীকে মনেই করা হয় যে এই বাহিনী হচ্ছে আশি থেকে পঁচাশি শতাংশ হচ্ছে পাকিস্তান মাইন্ডেড। এই বাহিনী বরাবরই পাকিস্তান মাইন্ডেড ছিল, এই বাহিনী বরাবরই এন্টি ইন্ডিয়া মাইন্ডেড। এবং মজার ব্যাপার হচ্ছে যে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এই বাহিনী কিন্তু মুক্তিযোদ্ধা ছিল, সেনাবাহিনীরও আগে কিন্তু এই বাহিনী মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, এবং তারা কিন্তু ইন্ডিয়ার আশ্রয় থেকেই সেখান থেকে মুক্তিযুদ্ধ করেছে। হয়তো সেই সময় কিন্তু কেউ টের পায়নি এই বাহিনীর ভেতরে যে এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টটা এই পরিমাণে বৃদ্ধি পেয়েছে বা জাগরুক ছিল। এরা সেই জিনিসটিকে কাজে লাগিয়েছে, সেই জিনিসটিকে আইএসআই কাজে লাগিয়েছে, আপনার সিআইএ কাজে লাগিয়েছে। সেই জিনিসটিকে পঁচাত্তর পরবর্তী সময় থেকে তারা কাজে লাগাবার চেষ্টা করেছে, স্কোপ পায়নি। এই সময় স্কোপটা কি জন্য পেয়েছে? যে কথাটি জাহাঙ্গীর কবির নানক বললেন তিনটি ব্যাখ্যা দিয়ে, চারটি ব্যাখ্যা আছে এখানে, আরেকটি ব্যাখ্যা উনি দেননি। সেটি হলো, এক নম্বর হচ্ছে ডাল ভাত কর্মসূচি নিয়ে একটা ক্ষোভ ছিল তাদের বিডিআরদের। দ্বিতীয় হচ্ছে যে এই যে আর্মি থেকে যে পেছনে অফিসার নিয়োগ করা, এই অফিসারদের সাথে তাদের সম্পর্ক ভালো ছিল না। এই অফিসাররা আহ ওখানে গেলে এক ধরনের আপনার কমান্ডিং সবসময় একটা ভয়েস তারা রোল প্লে করে। আর বিডিআরদের বিডিআরদের ভেতরে দুর্নীতির পরিমাণ বেশি, যেহেতু তারা বর্ডারে থাকে, চোরাচালানির সাথে যোগ সাজস থাকে, সেই জন্য ওখান থেকে ওখান থেকে আর্মি অফিসাররা মনেই করতো যে বিডিআরে যাওয়া মানে হচ্ছে এক ধরনের এক্সকারশন, একটা রাজকীয় জীবন, রাজকীয় সুযোগ সুবিধা, যে সুযোগ সুবিধা আর্মি ব্যারাকে থাকলে পেত না।
মঞ্জু ভাই, এই তিনটা কারণ তো আমরা কম বেশি সবাই জানি, কিন্তু এর নেপথ্যে যারা ছিল, যে জঙ্গি গোষ্ঠী ছিল, সেই জঙ্গি গোষ্ঠীটা সেইভাবে করে উদ্ঘাটন হলো না কেন?
চতুর্থ যে কারণটি হচ্ছে, চতুর্থ যে চতুর্থ কারণটি হচ্ছে যে বিডিআরদের ভেতরে আর্মিদের যে অফিসাররা ছিল, সেই অফিসারদের একটা বড় অংশ আর বিডিআর এ ডেপুটেশনের আগে জঙ্গি দমনে নিয়োজিত ছিল। এই যে মেজর জেনারেল শাকিল থেকে শুরু করে আপনার এই যে র্যাবের যে কর্নেল
কর্নেল গুলজার, কর্নেল মুজিব।
গুলজার, হ্যাঁ, এরা সবাই কিন্তু মুক্তিযুদ্ধপন্থী ছিলেন এবং এরা সবাই কিন্তু বিডিআর এ আপনার যাওয়ার আগে তাদের কর্মক্ষেত্রগুলো ছিল যেখানে সেই কর্মক্ষেত্রগুলোতে তারা বাংলা ভাই থেকে শুরু করে আনসারুল্লাহ বাংলা টিম টিম এরকম যতগুলো টিম ছিল সবগুলোতে তারা কিন্তু অপারেশন পরিচালনা করেছেন, গ্রেপ্তার করেছেন, তাদেরকে জেল জেল হয়েছে। সেই একটা ক্ষোভ ছিল। এই যে এই বিশেষ কয়েকজন সেনা কর্মকর্তার উপরে একটা ক্ষোভ ছিল জঙ্গিদের, সেই জঙ্গিরা বিডিআর এর মাধ্যমে সেই ক্ষোভটাকে সেনাবাহিনীর উপরে ছড়িয়ে দিতে চেয়েছে। এটি হলো চার নম্বর কারণ।
জি। এই কারণটা এত এত এতদিন পর্যন্ত সেভাবে করে কিন্তু আসে নাই, আলোচনায় আসে নাই।
এখন
কেন?
আলোচনায় আসে নাই, এখন ধরে নেওয়া হয়, ধরে নেওয়া হয় যে আহ, জঙ্গিরা কোনো বাহিনীকে আপনার মোবিলাইজ করতে পারে না বা তাকে মেন্টালি প্রভাব করতে পারে না। বাংলাদেশের সব বাহিনী হচ্ছে দেশপ্রেমিক, সব বাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, এটি হলো কমন একটা হিসাব। তো সেইখানে আপনি পক্ষের বলুন, আজকে কি আপনি দেখছেন না বাংলাদেশে যে আপনি কালকে যে আপনার বন্ধু ছিল সে একরকম কথা বলতো, আর দু হাজার চব্বিশের আগস্টের পরে এখন একরকম কথা বলছে।
জি, জি।
এই যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলো তো রাতারাতি হয়নি, এই পরিবর্তনগুলো ভেতরে ছিল, আগস্টে এসে এটা স্প্রেড করেছে।
জি। রাইট। এখন ধরেন এই যে কমিশন যে রিপোর্টটি দিয়েছে, এতে ভারতকে সরাসরি অভিযুক্ত করা হয়েছে। আ আপনি আন্তর্জাতিকভাবেও ভারতকে হেয় করার একটা প্রচেষ্টা এখানে আছে। এর উদ্দেশ্যটি কি?
এর উদ্দেশ্য যে ভদ্রলোক এই কমিশনে আছেন ফজলুর রহমান সাহেব, আপনার মনে আছে নিশ্চয়ই, এই ফজলুর রহমান সাহেব বেশ কয়েকবার কিন্তু বক্তব্য দিয়েছেন সেভেন সিস্টার দখল করে নেওয়ার ব্যাপারে। সর্বশেষ তার যে বক্তব্যটি, তিনি বলেছিলেন যে আমাদের এই মুহূর্তে চীন থেকে সাহায্য নিয়ে সেভেন সিস্টার কে আক্রমণ করা উচিত, দখল করা উচিত, উনি বলেছেন। তো ইনি সেই রৌমারীর যে ঘটনা ছিল যে বিএসএফ দেরকে মেরে সেই ডেড বডি গাড়ির সাথে বেঁধে সারা গ্রাম ঘুরানো, সেই সময় তিনি বিডিআর এর ডিজি ছিলেন, তো তার এটা ইন্ধন ছিল। তো তিনি বরাবরই হচ্ছে এই মৌলবাদীদের পক্ষের লোক, তিনি বরাবরই এইগুলোর পক্ষে সওয়াল জবাব করেছেন এবং তাকে খুব পারফেক্টলি চয়েস করা হয়েছে এই কমিশন গঠন করার ব্যাপারে, যে তিনি তার মতো যোগ্য লোক আর পাওয়া যাবে না, এবং তিনি যা যা চায় সরকার যেভাবে যেভাবে চায় সেভাবে সেভাবে তিনি একটি তদন্ত রিপোর্ট তৈরি করে দেবেন।
দিয়েছেন। এখন ঘটনা হলো যে সরাসরি ভারতের নাম এসছে, কিন্তু এইটা যতক্ষণ পর্যন্ত না এইটা আপনার গেজেট আকারে প্রকাশ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি এটাকে অফিসিয়ালি বলতে পারবেন না। যদি গেজেট প্রকাশিত হয় এবং যদি সেখানে বলা হয় যে আওয়ামী লীগের আওয়ামী লীগ দলগতভাবে এর সঙ্গে জড়িত ছিল এবং এটি ভারতের র জড়িত ছিল বা ভারতের গোয়েন্দা সংস্থা জড়িত ছিল, ভারত জড়িত ছিল। এখন এরা হচ্ছে, আমি এটা কতগুলো কমন জিনিস এরা বোঝে না কেন আমি এই জিনিসটা বুঝি না, যে রয়ের কাজ কি, মোসাদের কাজ কি, সিআইএ এর কাজ কি, আর এমআইটি কাজ, কোন গোয়েন্দা সংস্থা কি ধরনের কাজ করে। র কোনোদিন কাউকে কিন্তু এনকাউন্টার করে না, র কোনোদিন কাউকে এনকাউন্টার করে না। রর কাজ হচ্ছে তদন্ত গ্রহণ করে সেই তদন্ত রিপোর্টটাকে রিপোর্ট হিসাবে সাবমিট করা। তাদের নামই হচ্ছে অ্যানালিসিস করি একটা প্রতিষ্ঠান, অ্যানালিসিস করে তারা যে কোনো একটি বিষয় ঘটনাকে তারা উদ্ঘাটন করে, উদ্ঘাটন করে অ্যানালিসিস করে, করে রাষ্ট্রের কাছে সেই জিনিসটি জমা দেয়, রিপোর্ট জমা দেয়। এখানে র যদি এই ব্যাপারটা জড়িত থাকে, এটা সব সবচেয়ে হাস্যকর একটি আহ আপনার অভিযোগ যে তারা এই কাজটি করেছে, তারা এই ধরনের কাজ করে না। তো এই জিনিসগুলো মাথায় রাখা উচিত। এখন আমরা জানি না, যদি গেজেটে যদি তাদের নাম আসে, গেজেটে যদি ভারতের নাম আসে, পার্শ্ববর্তী দেশের নাম আসে, বা ঘুরিয়ে ফিরিয়ে যদি কোনোভাবে নাম আসে, সেইটি আন্তর্জাতিকভাবে বাংলাদেশের জন্য পায়ে কুড়ুল মারার মতন একটি ঘটনা ঘটবে।
জি, জি,
ভারত হয়তো এতদিন ধরে যে পেশেন্সটা রাখছে বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক না করার জন্য, সেই পেশেন্সটাকে হয়তো এরা আবার নক করছে যে এত পেশেন্স কেন, তুমি কেন দ্রুত আমাদের এখানে স্ট্রাইক করছো না, ব্যাপারটা এরকম দাঁড়াবে।
জি,
তো জানি না তাদের শুভবুদ্ধির উদয় হবে কিনা, বা তারা কিভাবে কি রিপোর্টটা করবেন, আমার গেজেট প্রকাশ হলে টের পাওয়া যাবে।
জি। জাহাঙ্গীর কবির নানক, আমরা দেখলাম যে বিডিআর বিদ্রোহের পরে আওয়ামী লীগ যেই তদন্ত কমিশন গঠন করেছিল, সেই কমিশনে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কিন্তু ছিলেন। তো এইবার তাকে সেখান থেকে খালাস দেওয়া হলো কেন?
দেখেন, আসলে আমি আমার প্রথম প্রাথমিক প্রারম্ভিক বক্তব্যে কিন্তু আমি বলেছি যে তিনি ছিলেন আওয়ামী এই বিডিআর হত্যাকাণ্ডের পরে যে প্রথম তদন্ত কমিশন হয় সেই তদন্ত কমিশনের চেয়ারম্যান, এবং আমি নিজে তার এই কমিশনে গিয়ে আমি সাক্ষী দিয়েছি, মির্জা আজম সাক্ষী দিয়েছেন, অনেক সংসদ সদস্য সাক্ষী দিয়েছেন যাদেরকে ডেকেছেন। তো দেখেন, আমি আমার সাক্ষ্য দেওয়ার সময় আমি জাহাঙ্গীর আলম সাহেব জাহাঙ্গীর সাহেবকে আমি একটা প্রশ্ন করেছিলাম, সে প্রশ্নটা আমি জানানোর জন্য আমি এখানে বলছি। সেটি হলো যে সব কথা বলে আমি বলেছিলাম যে অনারেবল কমিশন, আমার একটি প্রশ্ন আমি রেখেই গেলাম আপনাদের কাছে যে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড হলো পঁচিশ তারিখে, পঁচিশ জানুয়ারি, আর বিডিআর সপ্তাহ পালন হলো তার তিন দিন আগে। তো সেই বিডিআর সপ্তাহ পালনের সময় who was the chief guest? Chief guest was the honourable prime minister. তো একজন প্রধানমন্ত্রী ভিভিআইপি যখন মুভমেন্ট করে, মঞ্জুরুল হক ভাই বলতে পারবেন যে যখন মুভমেন্ট করেন সেই এলাকাটি কিন্তু অনেক দিন আগে থেকেই গোয়েন্দা সংস্থার সার্ভিলেন্সের মধ্যে নিয়ে আসে। আমি প্রশ্ন রেখেছিলাম যে এত বড় একটি ঘটনা ঘটতেছে, এত বড় একটি ষড়যন্ত্র চলছে, বা ষড়যন্ত্র না বলেন অনারেবল কমিশন, এমন একটা ক্ষোভ চলছে, তাহলে সেটি আপনাদের আপনাদের চোখের বাইরে গেল কিভাবে? আপনাদের চোখের বাইরে এটি থাকলো কিভাবে? এই ঘটনাটি যদি তিন দিন আগে মাননীয় প্রধানমন্ত্রী যে জায়গাটিতে বিডিআর সপ্তাহ উদ্বোধনে গেলেন, যদিও সৌভাগ্য যে সেদিন আমিও ছিলাম, আমার সেদিনের বিডিআর সপ্তাহের উদ্বোধন অনুষ্ঠানটিও অনেক অবজারভেশন আছে, আমি সেটা এখন নাই বা বললাম। তাহলে লিফলেট বিলি হচ্ছে, হ্যাঁ, লিফলেট বিলি হয়েছে, সেখানে মিটিং হয়েছে, মসজিদে মিটিং হয়েছে, সব কিছু মিলিয়ে কেন আপনাদের গোয়েন্দা সংস্থা এই ব্যর্থ হলো?
সে সময়।